আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমাদের কাছে একটি স্যামসাং ফোন আসছে ডেট কন্ডিশনে তো এক কাস্টমার ভাই নিয়ে আসছে হঠাৎ করে ফোনটি বন্ধ হয়ে যায় পরবর্তীতে ফোনটা চালু হয় না যদিও ফোনটি অল মডেলের একটি ফোন তো আজকে দেখাবো এই ধরনের ফোনগুলো যদি আপনাদের কাছে কখনো আসে ডেট কন্ডিশনে কী কী স্টেপগুলো পার করতে হবে কী কী চেক করতে হবে তো বন্ধুরা প্রথমত আমরা ফোনটা এখান থেকে খুলে নেব এরপরে যে ব্যাটারিটা আছে সর্বপ্রথম ব্যাটারিটা পরিমাপ করবো যে ব্যাটারিটা ঠিকঠাক আছে কিনা তো বন্ধুরা আমরা যখন এখানে ব্যাটারিটা চেক দিতেছি তখন কিন্তু ব্যাটারিতে পর্যাপ্ত ভোল্ট পাচ্ছে ফোর পয়েন্ট অন এই ভোল্ট কিন্তু ফোনটি অন হওয়ার কথা কিন্তু ফোনটি কিন্তু রানিং হচ্ছে না তো যাই হোক এখন আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে এই ফোনটা কীভাবে ঠিক করতে হয় তো এই জন্য আমরা আমাদের পাওয়ার সাপ্লাই আছে পাওয়ার সাপ্লাইতে চেক দিব যে আমাদের পাওয়ার সাপ্লাইতে ফোনটি কোনো সেন্স করে কি না আছে তো এখানে আমরা দেখতেছি পাওয়ার বাটন যখন আমরা প্রেস করতেছি তখন কিন্তু পাওয়ার বাটনে কোনোভাবেই কাজ না না এক ফোনটা কিন্তু ওপেন হচ্ছে পাওয়ার দিকে দেখতেছেন তো এই সমস্যাগুলো হলে আমরা যেটা বুঝতে পারি সেটা অনেকেই মনে করি যে পাওয়ার বাটন সমস্যা আসলে বন্ধুরা এটা পাওয়ার বাটন কোনো সমস্যা নাই এই সমস্যাটা কিন্তু বেশিরভাগই পৌঁছা তো বন্ধুরা আমাদের কিন্তু পাওয়ার বাটনে দেখতেছেন কাজ করতেছে না তো আমরা যে এখন কাজটা করব সেটা হলো এখান থেকে প্রথমত আমাদের মাল্টিমিটার আছে মাল্টিমিটার ডায়োড মোডে রাখবো তো মাল্টিমিটারে কিন্তু এখন ডায়েট মোডে আছে ডায়েট মোড দিয়ে আমরা চেক দিব যে আমাদের ভ্যালু আসে কিনা তো এখানে যখন আমরা গ্রাউন্ড একটা টাচ করছি একটা গ্রাউন্ড টাচ করছি আর ব্যাটারি কানেক্টর পজিটিভে ধরছি তখন কিন্তু আমরা ডায়েটে এখন রাখা আছে তখন কিন্তু এখানে পাঁচশোর মতো ভ্যালু আসতেছে যখন এটা উল্টো করে ধরি তখনও কিন্তু ভ্যালুটা ঠিক দেখাইতেছে কিন্তু ফোনটা কিন্তু রানিং হয় না তো আমাদের কাছে যদি সিক্স পিনের চার্জার থাকে সিক্স পিনের চার্জার থাকলে আমাদের একটা উপকার হয় কি সিক্স পিনের চার্জারটা থাকলে আমরা বুঝতে পারি যে ফোনটা আসলে এমপিআরটা নেই না কারণ এম্পিয়ার দেখেও কিন্তু ফোনের ডেট কন্ডিশন সমস্যাটা বোঝা যায় ঠিক আছে তো এখানে দেখতেছেন এই মুহূর্তে আমার একটা চার্জার লাগানো আছে আর এই চার্জারটা আমরা জাস্ট এখানে ব্যাটারিটা লাগাবো ফোনের ভিতরে ব্যাটারিটা লাগানোর পর জাস্ট আমরা চেক দিব ঠিক আছে যে এম্পিয়ার টানে কিনা কারণ এই এম্পিয়ার দেখো আমরা ফোনগুলোর ডেট আছে কিনা এটা বুঝতে পারি তো এখানে যখন আমরা চার্জে ইন করি তখন দেখতেছেন কোনো এম্পিয়ার টানতেছে না ফোনটাতে কিন্তু চার্জে লাগানো আছে তো দেখেন আসলে এখানে কিন্তু এম্পিয়ার টানার কথা এখন টানতেছে না তার মানে সমস্যা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে যেটি হতে পারে ভিপিএস লাইন থেকে ভিপিএস লাইন থেকে যদি সমস্যাগুলো হয় তাহলে কিন্তু এমপিআর টানবে না আর ফোনটা ডেট কন্ডিশন থাকবে এক কথায় পাওয়ার আইসি কাজ করা এখন কিন্তু বন্ধ করে দিছে পাওয়ার আইসি কোনোভাবেই কাজ করতেছে না যার কারণে আমাদের ফোনটা কিন্তু কোনোভাবেই সেন্স নাই তো এখন আমরা সর্ব কাজটা এই যে কাজটা আপনাদেরকে আজকে স্টেপ স্টেপ দেখাইতেছি আপনাদের কাছে এরকম সমস্যা আসলে এভাবে করে চেক করবেন এরপরে আমরা সেটটা খুলবো তারপরে আপনাদেরকে দেখাবো যে ফোনটা কীভাবে সমাধান করতে হয় আমাদের যে পাওয়ারের যে এটা টিন আছে টিন আছে পাওয়ারের টিন কিন্তু কাটতে হবে পাওয়ারের টিনটা খুবই সাবধানতার সহিত কাটবেন এরপরে স্টেপ বাই স্টেপ আপনার এখানে এখন যে কাজটা এই কাজটা হলো আপনার নিখুঁতভাবে করতে হবে ঠিক আছে তো এই জন্য আমরা আগে এখান থেকে পাওয়ারের যে টিনটা আছে এটা এখান থেকে ভালোভাবে কেটে নিব যাতে আবার কোনো লাইন যাতে মিসিং না হয়ে যায় তো বন্ধুরা দেখতে আমরা কিন্তু পাওয়ার লাইন ভালোভাবে এখান থেকে কাটিং করে নিয়েছি এখন যে কাজটা করতে হবে বন্ধুরা আমাদের পাওয়ার লাইনের ভোল্টেজ মাপতে হবে এবং পাওয়ার আইসের আশেপাশের ভোল্টেজগুলো চেকিং করতে হবে যে এই পাওয়ার লাইনের আশেপাশের ভোল্টেজে আমাদের ভোল্টেজ আসে কিনা এবং এখানে আছে আমাদের চার্জিং আইসি ভিপিএস কয়েল দেখতেছেন এই কয়েলে কিন্তু আমাদের ভোল্টেজ আসতে হবে তো এগুলো চেক করার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হলো আমরা ফোনটা পাওয়ার সাপ্লাইতে কানেকশন রাখতে পারি এরপরে স্টেপ বাই স্টেপ চেক করতে পারি যে আসলে চেক করার পর আমরা বুঝতে পারবো যে আসলে কোনো লাইন শর্ট আছে কি না তো এখন কিন্তু আমাদের অলরেডি পাওয়ার লাইনে দেওয়া পাওয়ার বাটন আগে থেকে কাজ করতেছে না তো এখন আমরা এখানে মাল্টিমিটারে ভোল্টেজ রাখবো তো মাল্টিমিটারে কিন্তু আমাদের ভোল্টেজে রাখা আছে এখন যে কাজটা করতে হবে সেটা হলো আমরা এই ভিপিএস লাইনে কিন্তু ভোল্টেজ পাবো তো আমরা দেখি যে ভোল্টেজ আসে কিনা তো এখানে কিন্তু আমাদের পর্যাপ্ত ভোল্টেজ আসতেছে ফোর পয়েন্ট অন যে ভোল্টেজটা আমাদের পাওয়ার কথা সেই ভোল্টেজটা কিন্তু ভিপিএস পাওয়ারের লাইন পাচ্ছে তো এখন যে কাজটা করতে হবে বন্ধুরা আমরা পাওয়ার যে লাইন আছে পাওয়ার লাইনে ভোল্টেজটা চেক করে নেব যে পাওয়ার লাইনে ভোল্টেজটা পাচ্ছে কিনা ঠিকঠাক মতো তো বন্ধুরা পাওয়ার লাইনে কিন্তু কোনোভাবেই ভোল্টেজ নাই পাওয়ার লাইনে ভোল্টেজ জিরো জিরো আসতেছে তো এখন আমাদের যে কাজটা সেটা হলো এখর আবার আমরা এখানে ভোল্টেজ চেক করবো পাওয়ার আইসির আশেপাশের ক্যাবগুলোয় ভোল্টেজ আসে কিনা ঠিক আছে তো এখন কিন্তু এখানে ভোল্টেজ রেঞ্জে রাখা আছে আর পাওয়ার আইসির আশেপাশে প্রত্যেকটা কম্পোনেন্টে ধরে দেখব যে ভোলটেজ আছে কিনা তো এখানে আমরা একটা কম্পোনেন্ট পাচ্ছি ফোর পয়েন্ট ওয়ান আসছে এখানে একটা কম্পোনেন্ট পাচ্ছি যে কম্পোনেন্টে কোনো ভোল্ট নেই ভোল্ট আসার কথা প্লাস এই পাশের কিন্তু ভোল্ট আসতেছে ভোল্ট আমরা পাচ্ছি ঠিক আছে তো এখানে কিছু কিছু কম্পোনেন্টে কিন্তু ভোল্ট নেই ভোল্ট থাকার কথা কিন্তু এখানে কিন্তু কিছু কিছু কম্পোনেন্টে কোনোভাবেই কোনো পাশে ভোল্ট আসতেছে না তো এখন যে কাজটা আমরা করতে পারি আর সেটা হলো ডায়ড মোডে রাখতে পারি ঠিক আছে ডায়োডে তো এখন কিন্তু আমাদের ডায়োডে রাখা আছে আর ডায়ডে রাখার পর ডায়োডে রাখার পর আমরা জাস্ট একটু ভ্যালুটা চেক করে নিব যে কোনো কম্পোনেন্টে ভ্যালু ঠিকঠাক আসে কি না তো এখানে একটা ক্যাব পাচ্ছি এখানে কিন্তু এ এপাশে কিন্তু আমাদের যে পাওয়ার সাপ্লাই লাইন এটা খুলে নেব এরপরে চেক দেব যে এখানে কিন্তু আমাদের ভ্যালু আছে এটাই ভ্যালু আছে এটাই ভ্যালু আছে তো এই কম্পোনেন্টে কিন্তু ভ্যালু নাই এটাই ভ্যালু আছে তো প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ চেক করে নিতেছি যে কোনো কম্পোনেন্টে ভ্যালু হারাইয়ে গেলেও কিন্তু আমাদের ওই লাইনটা শর্টিং নির্ণয় করতে হবে যে ওই লাইনটা শর্ট আছে তো প্রত্যেকটা লাইন কিন্তু আমরা চেকিং করতেছি স্টেপ বাই স্টেপ তো এখানে একটা ক্যাপ আছে এই ক্যাপে কিন্তু কোনোভাবেই ভ্যালু নেই এপাশেও ভ্যালু নেই প্লাস এপাশেও ভ্যালু নেই সম্ভবত এই ক্যাপটা শর্ট এই ক্যাপে কিন্তু এপাশেও ভ্যালু আসতেছে না এবং এপাশেও ভ্যালু আসতেছে না এখন যে কাজটা করতে আমরা কন্টিনিউটিতে রাখতে পারি কন্টিনিউটিতে রাখার পর এখানে চেক দেবো তো দেখতেছি আমরা এই লাইনটা কিন্তু শর্ট আছে এবং এই ক্যাপাসিটিটাও শর্ট আছে তো এখান থেকে কিন্তু আমরা দুইটা ক্যাপের মতো শর্ট পাচ্ছি ঠিক আছে তো এখানে আরও কিছু কম্পোনেন্ট আছে এগুলো চেক করে নেব স্টেপ বাই স্টেপ তো আমরা এখানে দুইটা ক্যাপ শর্ট পাচ্ছি এবং চলে যাব আমরা নেটওয়ার্ক সেকশনের দিকে নেটওয়ার্ক সেকশনে যাওয়ার পর এখানে কিন্তু নেটওয়ার্ক সেকশনের ফোর ভোল্টের মতন একটা ক্যাপাসিটার আছে যেটির মাথায় ফোর ভোল্ট আসার কথা তো ওই ক্যাপটা শর্ট আছে কিনা চেক করতে হবে তো এই ক্যাপ শর্ট নাই ঠিক আছে এই ক্যাব ঠিক আছে তো ভিপিএস লাইনের কিছু ক্যাপাসিটার আছে এগুলো চেক করব প্রত্যেকটা কম্পোনেন্ট মিস করা যাবে না প্রত্যেকটা কম্পোনেন্ট স্টেপ বাই স্টেপ চেক করতে হবে তো এখানে কিন্তু আমরা কোনোভাবেই ভোল্ট মানে এই কম্পোনেন্টগুলো শর্ট আছে ঠিক আছে এই পাশের ক্যাপগুলো শর্ট আছে তো মোটামুটি পর্যায়ে তিন চারটা কম্পোনেন্ট আমরা শর্ট পাচ্ছি তো এখন যে কাজটা করতে হবে বন্ধুরা আমরা কাজটা স্টেপ বাই স্টেপ করতে হবে যেহেতু ফোনটি আমাদের কাছে ডেট কন্ডিশনে আসে ঠিক আছে তো এখন যে কাজটা করবো আমরা এখানে রজন থেরাপি অ্যাপ্লাই করতে পারি তো রজন থেরাপি দিয়ে আমরা বুঝতে পারব যে ফোন থেরাপিতে কি সমস্যা বা কোন লাইনটা শর্ট থাকার কারণে ফোনটা ডেট হয়ে আসে এই জন্য ভালোভাবে চতুর্পাশে ভালোভাবে রজন থেরাপিটা দিব তো বন্ধুরা যেই ক্যাপগুলোর শট আমরা এই মাত্র পাইছি ওই কম্পোনেন্টের উপরে কিন্তু আমরা শর্ট কিলার লাগাবো তারপরে দেখতে পারবো যে আসলে শটগুলো বের হয় কিনা এই জন্য আমরা কালোটাকে গ্রাউন্ড করে রাখবো এবং যে পজিটিভ যে লাইনটা আছে পজিটিভ লাইন দিয়ে আমরা জাস্ট কম্পোনেন্টের উপরে টোকা দেবো ঠিক আছে তো একটু খেয়াল করতে হবে যে কোথাও কোনো কম্পোনেন্ট মিসিং বা গলে কিনা তো এই জন্য একমাথা আমি ধরলাম এই মাথাও ধরলাম দোনো মাথায় কিন্তু আমি টাচ করে করে দেখবো এই দেখেন এই পাশে কিন্তু একটা ছোট্ট কম্পোনেন্ট পুঁড়ে গেছে সম্ভবত এই পাশে হবে এ পাশ থেকে ধোঁয়া উঠছে তো যাই হোক না কেন এই পাশটা একটু আমরা রজন থেরাপি দিয়ে নিই যাতে বুঝতে পারি যে আসলে সবটা কি এখান থেকে হয়েছে কিনা তো আবারও আমরা সেম পজিশনে রাখবো সেম পজিশনে রাখার পর কম্পোনেন্ট যেটা টাচ করছিলাম প্রথমে ওই কম্পোনেন্টটি টাচ করব দেখেন বন্ধুরা এখান থেকে ছোট্ট একটা কম্পোনেন্ট শর্ট হয়ে গেছে দেখতেছেন এই ছোট্ট এই কম্পোনেন্টটা শর্ট থাকার কারণে কিন্তু আমাদের ফোনটা কিন্তু ডেড হয়ে গেছিল তো আমরা যদি একটু জুম করে দেখাই দেখেন এখানে কিন্তু এই যে কম্পোনেন্টটার উপরে আমরা যে রজন থেরাপিটা দিয়েছি এটা কিন্তু গইলা গেছে তো জাস্ট আমরা এখান থেকে জাস্ট এত ছোট আমরা জাস্ট এটা রিমুভ করবো তো বন্ধুরা আমরা কম্পোনেন্টটা রিমুভ করে দিছি তো এখন আবার চেক করি যেই কম্পোনেন্ট দুইটা আমরা ভ্যালু পাইনি ওই কম্পোনেন্ট দুইটা এখন ভ্যালু আসে কিনা ঠিক আছে তো এটা চেক করার জন্য আমাদের এখন রাখা আছে বন্ধুরা ডায়েট মোডে ডায়েট মোডে রাখার পর জাস্ট আমরা কম্পোনেন্টটা আবার একবার চেক করে নিই যে কম্পোনেন্টের ভ্যালু এখন আসে কি না তো দেখতেছেন এক পাশে কিন্তু ভ্যালু নাই অপর প্রান্তে ভ্যালু চলে আসছে তার মানে হানড্রেড পারসেন্ট আমাদের ফোনটা রানিং হবে তো এখন যে কাজটা করবো আমরা ফোনটা কিন্তু এখানে সেট আপ করবো সেট আপ করার পর যেহেতু ব্যাটারিতে পর্যাপ্ত চার্জ আসে এই চার্জ দিয়ে আমরা দেখবো যে ফোনটা রানিং হয় কি না তো আমরা কিন্তু ব্যাটারির লাইন কানেকশন রাখছি এখন জাস্ট পাওয়ারে প্রেস করতেছি তো আলহামদুলিল্লাহ দেখতেছি না আমাদের ফোনটা কিন্তু রানিং হয়েছে তো আসলে বন্ধুরা এভাবে করে কাজগুলো করতে হবে আর প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ যখন করবেন তখন কিন্তু প্রত্যেকটা কাজই হবে যদিও ফোনটি একটি ছোট ফোন ছিল এই ফোনটা হতে পারতো কোনো বড় ফোন তো আমরা একটু এমপিআরটা একটু চেক করে নিই যে আমাদের এখন এমপিআরটা টানে কি না কারণ আগে কিন্তু এমপিআর টানে নাই ঠিক আছে আমরা তো এম্পিয়ারটা তো চেক করে নিই যে চার্জারে ঢোকেলে এম্পিয়ারটা আনে কেনা ধরেন এটা ধরো তো বন্ধুরা দেখতেছেন এখন কিন্তু আমাদের যে এম্পিয়ার আছে এম্পিয়ারটা কিন্তু অন পয়েন্ট অন টানতেছে তো অন পয়েন্ট অন টানতেছে তার মানে আমাদের ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে তো যাই হোক না কেন বন্ধুরা আমাদের এই মুহূর্তে কিন্তু বেটাইতে টু পার্সেন্ট চার্জ আছে এই টু পার্সেন্ট চার্জ দিয়ে আমরা টন করার চেষ্টা করি তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু রানিং হয়েছে তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে রাখবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ভালো দিয়ে রাখবেন তো সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রকম আবরকাত